সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসলাম দোকানে। আর আজকে সকাল থেকে দেখেন রাত ভরে বৃষ্টি হয়েছে, সকালেও তেমনটা হয়ে যাচ্ছে। বৃষ্টি থামার কোনো নামই নেই, প্রচন্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে, রাত ভরে বৃষ্টি হয়েছে। আর এখন সকাল, এখনো টানা বৃষ্টি হয়ে যাচ্ছে। এর মাঝে দোকানে চলে আসলাম সকাল সকাল। দোকান ওইটা খোলা শেষ, এইটাও খুলছি। আর বৃষ্টি দেখছি, আবহাওয়া কলম খুবই খারাপ, যেহেতু রাত ভরে বৃষ্টি হয়েছে, সকালবেলাও বৃষ্টি, প্রচন্ড খারাপ আবহাওয়া। আর উপরে বসে সেই জন্য নিচে চলে আসলাম, ভাবলাম নিচে আসি, নিচে আসে একটু বসি ঠান্ডা ঠান্ডা আবহাওয়ার ভিতরে। বেচা কিনা তেমন একটা হবে না, যেহেতু আবহাওয়া খারাপ, এর ভিতরে কেউ আসবে না কাস্টমাররা। তারপরেও উপরে থাকতে ভালো লাগে না। যারা দোকানদারি করেন তারা তো ভালো বোঝেন যে দোকানে না আসতে পারলে ভালো লাগে না। তারপরেও চলে এসেছি, যেহেতু দোকানের উপরে বাসা সেহেতু চলে আসলাম। আর এখানে একটু এসে দেখছি ভালোই লাগছে, খুব সুন্দর লাগছে আবহাওয়াটা। বৃষ্টির মাঝে বসে থাকার মজা আলাদা। আর এখানে দেখেন প্রচন্ড পরিমাণ বৃষ্টি, যেহেতু রাত ভরে বৃষ্টি হয়েছে। আর আমাদের গ্রামে, যেহেতু গ্রামে আমাদের বাসা, সেহেতু এই প্রচন্ড বৃষ্টির কারণে আশেপাশে যত আপনার ঘের ছিল, যত পুকুর ছিল, সবই তুলে গেছে, একটা বন্যার মতন একটা ভাব হয়েছে। সেহেতু আশেপাশে গেলাম খুবই খারাপ অবস্থা। এই প্রচন্ড বৃষ্টিতে যারা মাছের ব্যবসা করে, যাদের ঘের ছিল, পুকুর ছিল, তারা এখন খুবই দুশ্চিন্তা আছে। যদি এরকম বৃষ্টি আর এক দুই দিন হয় তাহলে সব ঘেরই তলিয়ে যাবে। খুবই প্রকৃতি খুবই একটা নির্মমই। আর এখানে দেখেন বৃষ্টি কলম হয়ে যাচ্ছে, সকাল থেকে প্রচন্ড পরিমাণ বৃষ্টি। আর রাস্তাঘাটে জল বেঁধে গেছে। এরকমই হয় প্রচন্ড পরিমাণে যেহেতু বৃষ্টি হচ্ছে, এর জন্য আবহাওয়াটা খুবই খারাপ, প্রচন্ড আবহাওয়া খারাপ। আর যেহেতু আবহাওয়া ঠান্ডা, তাই চার জল চা খাবো বলে এই ঠান্ডার ভিতর একটু চা, গরম চা না খেলেই নয়, একটু চা খেতে হবে। আর এই গরম গরম চা এই বৃষ্টির মাঝে খাওয়ার মজা, আহ শরীরটা এবার ফুরফুরে হয়ে যাবে গরম গরম চা খেলে। প্রচন্ড পরিমাণে বৃষ্টি, বৃষ্টি কলম থামার কোনো নামই নেই। যেমন বৃষ্টি হয়ে যাচ্ছিল তেমনই হয়ে যাচ্ছে, একদম রাতের থেকে শুরু হয়েছে। রাতের থেকে বললে ভুল হবে, কালকে সারাদিন বৃষ্টি হয়েছে, সন্ধ্যার পরেও বৃষ্টি নামছিল, কিন্তু বেশি জোরে না, অল্প অল্প বৃষ্টি। রাত ভরে বৃষ্টি হয়েছে ভালোই। আর সকালবেলাও এরকম বৃষ্টি।
এই দোকান এইটাও খুলে, আর এইটাও কি এটা ঢেউটিনের দোকান, এটা হলো ঢেউটিন হার্ডওয়ার যে দোকানটা আছে এটা হার্ডওয়ার সেন্টার। চা খাই আর বৃষ্টি উপভোগ করি। আর আপনাদের যারা যাদের এলাকায় বৃষ্টি হচ্ছে আপনারা এরকম গরম গরম চা খেতে খেতে বৃষ্টি দেখুন, খুব ভালো লাগবে। আর আজকের মতন এখানে ব্লগটা শেষ করছি। Tata, bye bye.